একজন যুবক তার বাবাকে জিজ্ঞাসা করছিল, আচ্ছা বাবা, আপনারা আগে কিভাবে থাকতেন? শীততাপ নিয়ন্ত্রিত যানবাহন নেই, ওয়াইফাই নেই, কোনো ইন্টারনেট নেই, কম্পিউটার নেই, অনলাইন শপিং নেই, টিভি নেই, মোবাইল ফোন নেই, শপিং মল নেই, মাল্টি কমপ্লেক্স নেই। তার বাবা উত্তর দিলেন, ঠিক যেমন তোমাদের প্রজন্ম আজকের সাথে জীবনযাপন করে। প্রার্থনা নেই, সমবেদনা নেই, সম্মান নেই, কোনো শ্রদ্ধাবোধ নেই, লজ্জা নেই, বিনয় নেই, সময় পরিকল্পনা নেই, খেলাধুলা নেই, পড়া নেই। আমরা যারা 1940 থেকে 1980 সালের মধ্যে জন্মগ্রহণ করেছি তারাই ধন্য। আমাদের জীবন একটি জীবন্ত প্রমাণ। স্কুলের পর সন্ধ্যা পর্যন্ত খেলতাম। আমরা কখনো টিভি দেখিনি। আমরা প্রকৃত বন্ধুদের সাথে খেলতাম, ইন্টারনেট বন্ধুদের সাথে নয়। আমরা যদি কখনো তৃষ্ণার্ত অনুভব করি, আমরা বোতলের জল পান করি না, কলের জল পান করি। আমরা কখনোই অসুস্থ হই না, যদিও আমরা চার বন্ধু একসাথে একই গ্লাসে জুস শেয়ার করতাম। আমাদের কখনোই ওজন বাড়েনি, যদিও আমরা প্রতিদিন প্রচুর ভাত খেতাম। খালি পায়ে ঘোরাঘুরি করেও আমাদের পায়ে কিছুই হয়নি। আমাদের মা ও বাবা কখনোই আমাদের সুস্থ রাখার জন্য কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করেননি। আমরা নিজেদের খেলনা তৈরি করতাম এবং সেগুলো নিয়েই খেলতাম। আমাদের বাবা মা ধনী ছিলেন না, তারা আমাদের ভালোবাসা দিয়েছেন, পার্থিব উপকরণ নয়। আমাদের কখনোই সেলফোন, ডিভিডি, ভিডিও গেম, ব্যক্তিগত কম্পিউটার, ইন্টারনেট চ্যাট ছিল না। তবে আমাদের প্রকৃত বন্ধু ছিল। আমরা আমাদের বন্ধুদের বাড়িতে বিনা আমন্ত্রণে যেতাম এবং তাদের সাথে খাবার উপভোগ করেছি। আমরা হয়তো কালো এবং সাদা ফটোতে ছিলাম, কিন্তু সেই ফটোগুলোতে রঙিন স্মৃতি খুঁজে পেতাম। আমরা একটি অনন্য এবং সবচেয়ে বোধগম্য প্রজন্ম, কারণ আমরা শেষ প্রজন্ম যারা তাদের পিতামাতার কথা শুনেছি, আর প্রথম প্রজন্ম যারা তাদের সন্তানদের কথা শুনতে হচ্ছে। আমরা একটি সীমিত সংস্করণ।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।